বাবা, ও মেশিন বাবা,
মেশিন। এই বাচ্চা, এই বসে যা বসে যা বসে যা।
বাবা কেমন আছেন বাবা?
এই বাসা, বহু দূর থেকে আসছিস, আমি বুঝতে পারছি তোর অনেক তীব্র ইচ্ছা।
বাবা সব বুঝতে পাইছেন আমার মনের আশা আঙ্কা বাবা।
प्यारी समझ गई।
হ্যাঁ, আমি তবু তোর মুখ থেকে শুনতে চাচ্ছি, বল
বলবো বাবা, কাম করে দিবেন বাবা,
বল। কাম করার আমি কেউ না, সব কাম করে উপরওয়ালা।
ওপর আল্লাহ করবে বাবা, তোমার কিছু নাই।
না, আমি একটা তোরের মতো সাধারণ মানুষ।
ও বাবা গো,
भाई साहब ये किस लाइन में आ गए आप?
প্রেম করছি না বাবা একটা তরুণ যুবতীর সাথে বা,
হুম, বুঝতে পারছি টান আছে।
পাঁচ ছয় বছর প্রেম করছি না বা।
কান্দিস না বাচ্চা, এ বাচ্চা কান্দিস না, আমার ধ্যান ভাঙিস না, শান্ত শান্ত হয়ে যা, শান্ত হয়ে যা।
বাবা গো, বাবা
আমি তো আছি নাকি আমার কথা?
বাবা কষ্ট হয়ে আছে বাবা গো।
আমি তোকে পথ দেখাবো, তোর সমাধান করার মালিক একমাত্র আল্লাহ। তুই চেষ্টা চালায় যা। তোর কি প্রেমিকাকে তুই খুঁজে পেতে চাস?
तू समझा?
হ্যাঁ বাবা, আমার প্রেমিকের দরকার বাবা। হ্যাঁ গো, মনের মধ্যে পায়ের সমান দুঃখ বাবা। ওই প্রেমিকে কত না খায়া দেয় আমি খেলেছি বাবা, কত জ্বালানার ফাঁসে ফুসে যা কথা কয়ে আসছি বাবা, কিছু মিশু দিছু বাবা গো।
এ বাচ্চা, তোর প্রেম তো বেশি হয়ে গেছিল। কান্দিস না, কান্দিস না। শোন, আমি যা বলবো তা কি শুনতে পারবি তুই?
বাবা পারমো বাবা, সবই পারমো বাবা, তোমার কথা একটাও আমি ভঙ্গ করি নাই বাবা।
ওই অনুযায়ী করতে পারবি? আচ্ছা, ও তুই সাত ঘাটের পানি এক ঘড়িতে আনবি, ঠিক আছে?
হ্যাঁ বাবা,
তারপরে সাতপুরের মাটি তুই একটা কাপড়ের মাঝে বান্ধা আনবি। আর শেষ কথা হচ্ছে, তুমি ওই সিলেটের বাবা শাহজালালের দরবারে গিয়ে একটা লাল কাপড়ের টুকরা আনবা আমার কাছে।
কি?
আমি এই তিনটা জিনিস তোর কাছে দাবি করতেছি, যদি তুই পারস আমি তোর প্রেমিকাকে খুঁজে এনে দেবো।
হ্যাঁ বাবা, মটর বাবা গো, মোর টাকা বইছে গেছে বাবা, কামলা দেওয়া টাকা বাবা, প্রেমিকে কোনায় মোর খায়া মোক নুসনুসে বানাইছে বা, এখন চাকরি এলা পাইছে বা, মোক আর ঘুতাই না বাপো,
কান্দিস না, এটাই নীতি।
মোক মিলিয়ে দাও বাপো দুই চার মাসের মধ্যে।
এই, আমাকে তুই বিরক্ত করিস না, আমি যা বলছি তাকে তুই শুনিস নাই।
ও বাবা, দেখলে দেখলে কথা কইলেন বাবা, সাতপুরের মাটি, সাত ঘাটের পানি, ছেলেদের শাহজালাল রহমতুল্লাহ আলামিনে তার কবর স্থানের কাপড় বা।
ব হুম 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 হুম
বাবা আমার চোদ্দ গোষ্ঠীর কাম নাই বাবা, এগুলো জোগাড় করবেন বাবা।
বাবা আনাস মরে ডাকছিস কে? কথা না কেন তুই এটা দেখি তো
বাবা মাইছেন গো বাবা, কমরের হাড্ডি ভাঙি বেড়াইছে বাবা গো বাবা।
আমার।
শালা তুই বাবা না, তুই এখানে প্রেম করার জন্য আসছিস, বাবার তুই ধ্যানটাই ধ্বংস করে গেলি, তোকে অভিশাপ দিলাম, তুই আর ওই প্রেমিকাকে পাবি না, যা আমার সামন থেকে।
হাত পা ধরি কই বাবা, ওগুলো অভিশাপ দেন বাবা।
এই এই লঙ্গিতা
বাবা তোমার লুঙ্গি ভিজে কে বাবা? তোমার লুঙ্গি কি পাক পানি নে না পাক পানি বা ঘাটের পানি নে?
এগুলো আমার ঘাটের বাণী।
তোমার ডায়াবেটিস হয়েছে না মেয়েও হয়েছে?
এ ছাড় তুই ছাড়, এ তুই ছাড়, তোকে আমি অভিশাপ দিছি, ছাড় তুই ছাড়, ছাড়,
এ বাবা দেখলে হয়। বাবা বাবা গো, বাবারে ডায়াবেটিস হয়েছে আর মেয়েও হয়েছে, বাবা আইসে পাক পানি দিবেন।
ধর ধর।
বাবা ল্যাংড়া করে জানি দিল।